আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে লজ্জা করছো এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে ইতস্ততা বোধ করছো, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আপনারা শুধুমাত্র যে ভয়েসটা দিয়ে অন্য ভয়েসে কনভার্ট করতে চাও সেই ভয়েসটা শুধু টেক্সট করতে হবে। করার পরে এআই তোমাদেরকে সেই ভয়েসটা অন্যান্য মেয়ে বা ছেলের ভয়েসে কনভার্ট করে দেবে। তো এই এটি করার জন্য সর্বপ্রথম আমাদের গুগলে যেতে হবে। আসার পরে এখানে লিখতে হবে এআই স্টুডিও। এআই স্টুডিও লেখার পরে সর্বপ্রথম এই লিঙ্কটি আপনাদের সামনে চলে আসবে। এই প্রথম লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। করার পরে আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। ভিডিওটা আইকনের উপরে ক্লিক করে আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। করলে কি হবে, ডেস্কটপ সাইট করলে আপনারা সমস্ত কাজ কম্পিউটারের মতো করতে পারবে। করার পরে আমাদের কি হবে, এখানে সর্বপ্রথম যে নিচে যে আইকনটা আছে আমি দেখিয়ে দিচ্ছি রেড সার্কেল দিয়ে, এই এখানে ক্লিক করতে হবে। এই আইকনের উপরে ক্লিক করতে হবে। এই আইকনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হবে। লেখা থাকবে টক টু জেমিনি লাইভ। এখানে আমরা আপনারা যে ভিডিওটি অর্থাৎ যে অডিওটি আপনারা করতে চান সেই লেখাটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে এটি লিখে দিলাম। দেওয়ার পরে এখানে লিখতে হবে করতে হবে। রান অপশানে ক্লিক করার পরে আমাদেরকে লেখাটি পড়ে শোনাচ্ছে। অবশেষে আমাদের টেক্সট থেকে অডিও কনভার্ট হয়ে গেছে। চলো একবার অডিওটা শোনা যাক।
ভিডিও বানানো শিখতে চাইলে প্রথমে তোমাকে একটা ভালো ভিডিও আইডিয়া খুঁজতে হবে, তারপর ভিডিওটা শ্যুট করতে হবে, এরপর ভিডিওটা এডিট করতে হবে, আর সবশেষে ভিডিওটা ইউটিউবে আপলোড করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন।